পেঁয়াজের বাজার সত্যি বলেন তো আসলে?
আসলে আপনারা জানেন যে বর্তমানে বন্যা কবলিত চারটা জেলা বা আমাদের যে উত্তরবঙ্গ, বিশেষ করে রংপুর বা কুমিল্লা অঞ্চলে কিন্তু বন্যার প্রভাব বিস্তার করছে।
হ্যাঁ,
তো এই ক্ষেত্রে দেখা যাচ্ছে আসলে বাজার মাফিক যেটা আমাদের যে যোগান সেটা কিন্তু অনেকটা বিলম্বিত হচ্ছে এবং কৃষকেরা ঠিকমতো বাজারজাত করতে পারছে না। এই কারণে হয়তোবা আমাদের বাজারটা একটু বৃদ্ধি পাইছে। পাশাপাশি আমি দেখতে পাচ্ছি যে আমাদের যে রসুন বাজারটা, আমি আজকে
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চব্বিশ চব্বিশে অগস্ট সেই পেঁয়াজের বাজারে আসলাম। ভাই কেমন আছেন? কি কি অবস্থা আজকে?
বাজার মেলা বেশি।
বাজার বেশি না? ও
এ পেঁয়াজ আলা ভাই, এ কি প্রচার করেন?
কি
কিনা লাগতেছে বিয়াল্লিশশো, সাল পালাইছি কয় যে সত্তর টাকা বেচা লাগবে,
আচ্ছা, সালবা যে বলতেছে, সালবা কি কোনো ব্রিফিং এ বলিছে? স্টুডেন্টরা কিন্তু কোনো ব্রিফিং বা আবার কোনো পাবলিক এই কথাটা পাবলিক পুরাই ভুল বলতেছে।
কিন্তু পাবলিক এসে করছে যে তাই।
যদি ছাত্ররা বলতো এত কিছু ব্রিফিং করতেছে আর দ্রব্যমূল্য প্রাইস হাইকের জন্য মানুষ ব্রিফিং করতো না।
আপনি দেখেন প্রত্যেকটা গৃহস্থ দেখেন আটচল্লিশশো, ছয়চল্লিশশো, পঁয়তাল্লিশশো করে দাম চাচ্ছে।
হ্যাঁ ঠিক আছে, এটা কি এটা কিশোরা বলতো, কিন্তু এটা ভুল ধারণা। যদি ছাত্ররা বলতো তাহলে অবশ্যই ব্রিফিং করে বলতো, জানাতো।
দেন তো।
তো ভিউয়ার্স শুনতেছি পেঁয়াজ পেঁয়াজের বাজার গরম, রসুনের বাজার কিন্তু সব থেকে বেশি গরম।
বাজার গরম।
ভাই কেমন আছেন? এ গরম গরম বলছে পেঁয়াজের বাজার, সত্যি বলেন তো আসলে?
আসলে আপনারা জানেন যে বর্তমানে বন্যা কবলিত চারটা জেলা বা আমাদের যে উত্তরবঙ্গ, বিশেষ করে রংপুর বা কুমিল্লা অঞ্চলে কিন্তু বন্যার প্রভাব বিস্তার করছে।
হ্যাঁ
তো এই ক্ষেত্রে দেখা যাচ্ছে আসলে বাজার মাফিক যেটা আমাদের যে যোগান সেটা কিন্তু অনেকটা বিলম্বিত হচ্ছে এবং কৃষকেরা ঠিকমতো বাজারজাত করতে পারছে না। এই কারণে হয়তোবা আমাদের বাজারটা একটু বৃদ্ধি পাইছে। পাশাপাশি আমি দেখতে পাচ্ছি যে আমাদের যে রসুন বাজারটা, আমি আজকে যেটা দেখছি যে সাত হাজার পাঁচশো ছয়শো পর্যন্ত নিচ্ছে, অর্থাৎ একশো নব্বই টাকা পর্যন্ত এখানে বিক্রি হচ্ছে পাইকারি। তো আসলে আমাদের যে অবস্থানটা, যে আমাদের যে দুর্যোগ প্রবণ আবহাওয়া, এই জন্য হয়তো বা দামটা বৃদ্ধি পাইছে। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি চারটি রাষ্ট্র থেকে আমাদের দেশে পেঁয়াজ আমদানি হচ্ছে, তারপরেও এই যে দুর্যোগ প্রবণ এলাকা বা দুর্যোগ প্রবণ আবহাওয়াজনিত কারণে এই যে দাম বৃদ্ধি পাচ্ছে।
জি, বৃদ্ধি পাচ্ছে,
তো আমরা আশা করবো হয়তো বা আমরা যখন এই আবহাওয়াটা নিয়ন্ত্রণে আসবে তখন আশা করছি যে আমাদের বাজারটা নিয়ন্ত্রণে আসবে।
মানে ওয়েদারটা ভালো হলে বাজার নিয়ে আশা করা যায়,
হ্যাঁ, এবং আমাদের যে কৃষকেরা যে পেঁয়াজটা আসলে বাজারজাত করতে হলে সাইজ করতে হয়, পরিষ্কার করতে হয়, এই পরিষ্কারটা তারা করতে পারছে না, কারণ তারা বৃষ্টির মধ্যে আবহাওয়ার জন্য তারা মালটাকে সঠিকভাবে প্রসেস করতে পারছে না, এই জন্য হয়তো তার আমদানি কম হচ্ছে।
প্রসেস করতে হয়। জি, প্রসেস করতে পারছে। ও
পাশাপাশি যেসব এলাকায় বন্যা কবলিত ওইসব এলাকা থেকে এখানে আসতেছে এবং ওই এলাকার মানুষ এখানে যেতে অনেক বেশি দাম বিক্রি করতেছে।
বিক্রি বিক্রি করতে
এক্ষেত্রে আমার মনে হয় যে বাংলাদেশ সেনাবাহিনী যদি একটু আমাদের ভূমিকা রাখে তাহলে হয়তো বাজার নিয়ন্ত্রণ সম্ভব, কারণ আমাদের আমদানি পর্যাপ্ত রয়েছে, স্থানীয় যোগানও রয়েছে। এখানে কি সিন্ডিকেট ব্যবসায়ী আমাদেরকে আর কি বাজারটি ইনভলভ করছে।
বেশি করে।
সো আমি মনে করি যে আমাদের যে বিষয়টা, আমরা কৃষকের যে আবহাওয়াটা নিয়ন্ত্রণ আসলে আশা করছি বাজার ঠিক হয়ে যাবে।
ও আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, তাহলে সরাসরি কৃষকের কাছে যাইতে কি দাম বলতেছে।
ওকে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি দাম বলছে ভাই পেঁয়াজ?
আটত্রিশশো চার হাজার।
আটত্রিশশো চার হাজার।
আর না চার হাজার বলছে না। ভিউয়ার্স, এই যে চেয়ার পেঁয়াজটা দেখতে পাচ্ছি এটা আটত্রিশশো থেকে চার হাজার টাকা বলতেছে। এটা কি পেঁয়াজ নাম আছে?
এর নাম আমরা জানি না,
ও আচ্ছা,
দেশাল পেঁয়াজ বলে।
আসসালামু আলাইকুম। আপনার এটা কি দাম বলছে? চার হাজার টাকা না? ভিউয়ার্স, এই যে চার হাজার টাকা। কাঁচা বাজার কাঁচা বাজার কখন ডেভেলপ হবে কখন আনডেভেলপ হবে এটা বোঝা বড়ই দায়, মানে কি মানে বলা খুব হার্ড ব্যাপার। তারপর দেখি সর্বোচ্চ কি দামটা যাচ্ছে, আমরা দেখবো।
চল্লিশশো নব্বই।
একচল্লিশশো নব্বই টাকা, তার মানে বিয়াল্লিশশো টাকাই। মাশাল্লাহ, এটাই মানে হাই হাইস্ট প্রাইস আজকের।
না, তেতাল্লিশশো দাম।
তেতাল্লিশশো আছে। ভাইয়া কত বলছে সর্বোচ্চ? বিয়াল্লিশশো না? ভিউয়ার্স, এটা বিয়াল্লিশশো বলছে, মানে তেতাল্লিশশো। তার মানে এখন পর্যন্ত আপনারটাই মানে হাই, মানে আপনার জানা মতে। ও আচ্ছা আচ্ছা, thank you. এটা কি বলছে? আচ্ছা, বিছন পেঁয়াজ কবে উঠবে? ছোট পেঁয়াজ দেরি আছে নাকি এখনো? বেটা আছে।
বিছন পেঁয়াজ আছে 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 হ্যাঁ। কোন কোন আটত্রিশশো কিনছি
পেঁয়াজ আটত্রিশশো করে কিনছেন?
আমি, কিনছি আটত্রিশশো, কয় দেন?
ও আচ্ছা ঠিক আছে, তার মানে এই বাজারেই বিশালা ছয় হাজার।
আর বেচা লাগবে হলো ছয় হাজার।
ও আচ্ছা আচ্ছা, মানে বিছন পেঁয়াজ কবে থেকে বেশি হবে?
হয়, কয় দেন? সেটা হলে এখন এক দেড় মাস পর গা।
এক দেড় মাস পরে না? অনেকেই বলে তো এই জন্য বললাম। আচ্ছা আচ্ছা ঠিক আছে। ভাইয়া এটা কি দাম বলছে ভাইয়া পেঁয়াজটা? এটা ও বলে নাই।
এটা দাম এখনো বলেনি।
তো ভিউয়ার্স, পেঁয়াজের বাজার যেটা দেখলাম বা বুঝলাম সেটা থেকে বুঝতে পারছি আটত্রিশশো থেকে আটত্রিশশো শুরু করে তেতাল্লিশ অব্দি আবার পেঁয়াজের বাজারটা হাই। তো মাশাআল্লাহ সকাল সকালে পেঁয়াজের বাজার অলরেডি শেষ হয়ে গেছে। সো এই তো মোটামুটি ছিল আজকের পেঁয়াজের তথ্য। সো আশা করি সবার ভালো লাগবে। ভাই প্লিজ যদি ভালো লাগে ভাই আল্লাহর রাস্তায় সাবস্ক্রাইবটা করে দিন ভাই, অনেক কষ্ট করি রেগুলার। সো প্লিজ বাই, আল্লাহ হাফেজ।